আমাদের দলিত অংশের মানুষ, উপজাতি অংশের মানুষ, সংখ্যালঘু অংশের মানুষ, তাদের উপর আক্রমণ সংগঠিত করছে। এবং মানুষের যে সমস্যা, বিশেষ করে অর্থনৈতিক যে সমস্যা, এই সমস্যা নিরসনের জন্যে তারা নির্বাচনী জয়লাভের জন্য যে প্রতিশ্রুতি, এগুলি একটাও তারা কার্যকরী করে। উল্টো এই অধিকারগুলি মানুষ যাতে ভোগ করতে না পারে, এগুলি সম্বন্ধে যাতে লড়াই করতে না পারে, আন্দোলন করতে পারে, তার জন্য তারা সাম্প্রদায়িক ভেদাভেদের নীতিকে কার্যকরী করার চেষ্টা করছেন। এবং তার ফলে বিশেষ করে আমাদের দলিত অংশের মানুষ সারা দেশে আক্রান্ত হচ্ছে এবং আক্রমণের সংখ্যা প্রতিদিন বাড়ছে। ইদানিংকালেও উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান বিভিন্ন জায়গায় বিভিন্ন অজুহাতে দলিত অংশের, সংখ্যালঘু অংশের মানুষদের আক্রমণ সংঘটিত করছে। একদিকে অর্থনৈতিক আক্রমণ, সামাজিক বৈষম্য, এগুলি প্রতিদিন বাড়ছে। এবং তারা চেষ্টা করছিল যে আমাদের দেশে দলিতদের অধিকার রক্ষায়, মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষায় যে সংবিধান একটা ভূমিকা নিতে পারে, তাকে পাল্টে তাদের মনুবাদী নীতিতে রাষ্ট্র পরিচালনার জন্য উদ্যোগ গ্রহণ করার চেষ্টা করেছিল। যদিও লোকসভা নির্বাচনে কিছুটা হলেও তা কিন্তু সরকারে তারা আছে, তারপরেও প্রতিনিয়ত তারা এই অংশের মানুষের বিরুদ্ধে নীতি গ্রহণ করছে, কিছু বড় লোকের স্বার্থ রক্ষা করার জন্য নীতি গ্রহণ করছে। এর বিরুদ্ধে গোটা দেশে যেমন লড়াই চলছে, আমাদের রাজ্যেও চলছে। বিশেষ করে আমাদের রাজ্যে আঠারো সালে একটা সরকার ছিল, বামপন্থী সরকার, বামফ্রন্টের সরকার, যারা আমরা লক্ষ্য করেছি গোটা দেশের মধ্যে ব্যতিক্রমী হিসাবে দলিতদের, উপজাতিদের, সংখ্যালঘুদের অধিকার রক্ষার জন্য, মহিলাদের অধিকার রক্ষার জন্য তারা নীতি গ্রহণ করেছিল। আঠারো সালে সরকার পরিবর্তনের পর তারা ধীরে ধীরে এই রাজ্যেও একটা সাম্প্রদায়িক বিভাজনের তৈরির চেষ্টা করছে, জাতি উপজাতির মধ্যে, দলিত অদলিতের মধ্যে, ধর্মীয় বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে মন্দির মসজিদের ইস্যু আমাদের রাজ্যে আনার চেষ্টা করেছে। এবং আমরা লক্ষ্য করেছি যে দু হাজার আঠারো সালে মিথ্যা প্রতিশ্রুতি, মানুষকে বিভ্রান্ত করে, বামফ্রন্ট সরকারকে কল্পিত বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করে তারা সরকার তৈরি করেছে এবং সরকার তৈরি পরে এটা অস্বীকার করার উপায় নেই, আমাদের গরিব অংশের মানুষ তফসিলি অংশের বেশি, এই অংশের মানুষকেও ভয় ভীতি বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদের পক্ষে নিতে বাধ্য করেছে। এবং আমরা বিভিন্ন সময় নির্বাচন ইত্যাদি পর্যালোচনা করে দেখেছি, একদিকে আমাদের রাজ্যে সবচেয়ে পিছিয়ে পড়া যে উপজাতি অংশের, তাদেরকে যেমন বেশি বিভ্রান্ত করে বিভিন্ন আঞ্চলিক দলের পক্ষে নিয়ে বিজেপির ফায়দা লুটার চেষ্টা করেছে, আমাদের অংশের মানুষকেও বিভিন্নভাবে তারা তাদের পক্ষে নেওয়ার চেষ্টা করেছে, কিছুটা হলেও তারা এতে সফল হয়েছে। আমরা লক্ষ্য করেছি এই বিশেষ করে লোকসভা নির্বাচনের পরে, গত বিধানসভা নির্বাচনের পরে তারা যে মিথ্যা প্রতিশ্রুতি, মিথ্যা প্রত্যাশা তৈরি করেছিল মানুষের মধ্যে, মানুষ বুঝতে শুরু করেছে যে না, বিজেপি সরকারটা হলো ভাওতাবাজির সরকার, দলটা হলো সাম্প্রদায়িক দল, মানুষকে ভাগ করে দিতে চাইছে এবং তাদের যে প্রকৃত সমস্যা, রুটি রুজির সমস্যা, শিক্ষা স্বাস্থ্যের সমস্যা, যেগুলি বামপন্থী ফ্রন্ট সরকারের সময় তফসিলি অংশের মানুষ, পিছিয়ে পড়া মানুষ শিক্ষার অধিকার পেয়েছিল, স্বাস্থ্যের সুযোগ পেয়েছিল, তাদের এলাকা পরিকাঠামো উন্নয়ন হচ্ছিল, আজকে এগুলি সব স্তব্ধ হয়ে গেছে। বরং যে অধিকারগুলি আছে এগুলিও আজকে খর্ব করার চেষ্টা করছে, কোথাও খর্ব ইতিমধ্যে করেছে। এবং বিশেষ করে শুধু তফসিলি না, সমস্ত অংশের মানুষ আজকে গ্রামে গঞ্জে কাজ নাই, খাদ্য নাই, পরিকাঠামো যা আছে সেই অবস্থায় আছে, কিন্তু প্রচার তারা এমনভাবে করছে যে সব কিছু করে দিচ্ছে, মানুষকে আরো বেশি বোকা বানানোর চেষ্টা করছে। ইদানিং আমরা লক্ষ্য করেছি আমাদের তফসিলি জাতি সমন্বয় সমিতি, আমরা বিভিন্ন কর্মসূচি নিচ্ছি, এতে যারা বিভ্রান্ত হয়েছিলেন তারাও আজকে বুঝছেন যে না, বিজেপি নেতৃত্বে সরকার বা বিজেপি এটা তফসিলি অংশের মানুষের কল্যাণ না। আজকে সারা ভারতবর্ষে দেখছেন না, যেমন বাইকে উঠছে তার জন্য অপরাধ, তার জন্য বর্ণ হিন্দুরা তাকে খুন করে ফেলছে, লকআপে দলিত অংশের যুবক খুন হয়ে যাচ্ছে, তেমনি আমাদের রাজ্যে বামপন্থী ফ্রন্ট সরকার তৈরি হওয়ার পর আমাদের রাজ্যে এই যে দূরত্ব, দলিতদের সাথে অন্যদের যে দূরত্ব, এটা যেভাবে অবসান করেছেন, তাদের অর্থনৈতিক উন্নয়ন, তাদের সামাজিক উন্নয়ন, শিক্ষার বিস্তার, এগুলির মাধ্যমে এখন এগুলি আবার আগের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। বিশেষ করে শিক্ষা ক্ষেত্রে প্রচণ্ডভাবে আক্রান্ত হচ্ছেন গরিব মানুষ, তফসিলি অংশের মানুষ। এটা বুঝার ফলে মানুষ আজকে আবার সঠিক রাস্তায় আসতে আসছে। এ জায়গায় আমরা সংগঠন মনে করেছি যে আমরা কনভেনশনের মাধ্যমে আমরা আগামী দিনে যে কর্মসূচি নেব, তাতে যে মানুষগুলি বিভ্রান্ত হয়েছিলেন তাদেরকে আবার গণতান্ত্রিক আন্দোলনে, তফসিলি অধিকারের আন্দোলনে আমরা সামিল করব এবং করতে পারবো, আমরা যদি সবাই উদ্যোগ নেই। তার জন্যই আমরা আজ কনভেনশন, আমি অনুরোধ করব যে আমরা এই কনভেনশন থেকে গিয়ে আমাদের যে কর্মসূচি ঘোষিত হবে, এই কর্মসূচি যেমন বিজেপি সরকারের নীতির বিরুদ্ধে, সামাজিক ন্যায়ের পক্ষে, ওই তাদের যে মনুবাদী নীতি, যার প্রতিফলন আমরা পার্লামেন্টে দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে, এর বিরুদ্ধে যেমন আমরা জেহাদ ঘোষণা, তেমনি আমাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে আমাদের রাজ্যের যে বিজেপির নেতৃত্বে একটা সাম্প্রদায়িক দল, যার ফলে আজকে একটা রাজ্যের খুব খারাপ অবস্থা তৈরি হয়েছে, এটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে হবে, এরকম সংগঠন আমরা তৈরি করব, এই প্রত্যাশা আমি রেখেও সাথে সাথে আমাদের